বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সোহাগ ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার কাউখালী শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এখন থেকে প্রতি শুক্রবার ও সোমবার রোগী দেখবেন চর্ম, যৌন, অ্যালার্জি ও স্কিন রোগ বিশেষজ্ঞ doctor, doctor M H Naim. Doctor M H Naim, MBBS Dhaka, CCD BIRDEM, PGT চর্ম ও যৌন, CMU ultra, ex honorary medical officer, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার ও সোমবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। ডাক্তার এম এইচ নাইম স্যারের chamber, Sohag clinic and diagnostic centre, Kaukhali শাখা, উজিয়াল খান বেলি ব্রিজ, হাক্কানি হোমিও চিকিৎসালয় সংলগ্ন, কাউখালী। সিরিয়ালের জন্য মোবাইল 01753932601। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, শিশু রোগীদের জন্য সুখবর। শিশু রোগীদের জন্য শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার, নবজাতক ও শিশু কিশোর রোগ বিষয়ে অভিজ্ঞ এবং শিশু পুষ্টি রোগ বিশেষজ্ঞ doctor Zakaria Hossain. Doctor Zakaria Hossain, MBBS Dhaka, MPH শিশু, পিজিটি শিশু মেডিসিন, আইসিইউ ইনচার্জ শিশু বিভাগ, ইউনিট 2, শেরে বাংলা মেডিকেল কলেজ।